ঠিক আছে, আজান হচ্ছে, আমরা সবাই থামি প্লিজ। আজান হচ্ছে, আজান হচ্ছে, আমরা সবাই থামি প্লিজ, কিপ সাইলেন্ট, আজান হচ্ছে।
এখানে ভিড় করো না, হ্যাঁ এরিয়া আছে, এই জায়গায় তোমাদের না থাকাই ভালো।
আমি আবার বলছি শোনেন, ছেলেরা আমরা ডান পাশে চলে যাই, মাইকের ডান পাশে, মেয়েদেরকে সামনে আসতে দেই। আমরা প্লাজার সামনে দিয়ে প্রেস ক্লাবে যাবো, মেয়েদেরকে সামনে আসতে দেই প্লিজ, সরে যাই। কোনো গুজবে কান দিবেন না। মাইক থেকে যতক্ষণ পর্যন্ত না অ্যানাউন্স করা হবে ততক্ষণ মাইকের কথাই শেষ কথা, মাইকের বাইরে কোনো কথা বিশ্বাস করবো না, ঠিক আছে? এবার সবাই সুন্দরভাবে বাম পাশে চলে যায়, মেয়েদেরকে সামনে আসতে।
এই অতিরিক্ত ইয়া দিন, এমনি ইয়া আছে, নরম আছে এটা।
আসসালামু আলাইকুম। আমরা দোকানদার ভাই বোন যতজন আছি এখানে, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা রাস্তায় নেমে পড়ুন। যত জনসাধারণ লোকরা রাস্তায় আছেন,
ভিডিও করতে লাগবে।
আমাদের বোনেদেরকে এগিয়ে আসার সুযোগ করে দাও। আমার যেই ভাইয়েরা মাইকের ডান দিকে যাবেন, লাইনের দিকে যাবেন ভাইয়েরা আমার। মেয়েরা, মেয়েদেরকে এগিয়ে আসতে বলুন। ছেলেরা ডান দিকে যাবেন। ভাইয়েরা আমার অনুরোধ।
এই দেখো গার্ডার নাই, পড়ে যাবে।
এই আন্দোলনে সামিল হবো ইনশাআল্লাহ। ও চালো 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 চালো, লেগেছে লেগেছে, লেগেছে। এক দুই তিন চার। ভাই, আমি একটা ঘোষণা দেবো, দিনাজপুরে মোড়ে আমাদেরও ভাই, আমাদেরও বড় ভাই, আমাদেরও ছাত্র, নাম বানা বলে আমাদের এই বৈষম্যের ছাত্রলীগ ভাইরা ওখানে আমাদের কাছে উপস্থিত হয়ে আছে।
মিছিল নিয়ে টানে দিছে, মিছিল নিয়ে টানে দিছে।
আমরা কেউ সহিংসতা দাঁড়াবো না, আমরা সুন্দরভাবে আনবো। যদি বাবা আছে সেই বাবাকে আমরা গ্রহণ করবো না। তার আগে আমরা কেউ তাদের বিরুদ্ধে কোনো আইনের ব্যবস্থা নেবো না ইনশাআল্লাহ। এই জেনেছে, জেনেছে, এই ছাত্র সমাজ জেনেছে। Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, অ্যাকশন, অভিভাবকের অ্যাকশন। রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, আমার ভাইয়ের রক্ত ও পিছায় যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। এক দুই তিন চার, এক দুই তিন চার। সি সি হাসিনা, লজ্জায় হাসিনা, সি সি হাসিনা। জেলে
Carry on.
এরা সোজা টান দিচ্ছে।